সেখানে বিভিন্ন দপ্তরের লোকও ছিল। তার মানে ঘটনাটা আগের থেকে প্রিপ্ল্যান ছিল। আমি মনে করবো না আমরা যে ঘটনার instant heat of the moment হয়েছে, এটা আমাদের বললে হবে না। আমাদের টেকনিক্যালি কতগুলো ম্যাটার আছে, আমাদের লাইনটা কিভাবে ঠিক করতে হয়। আমাদের এগারো হাজার ভোল্টের লাইনটা আগে ঠিক করতে লাগে, কারণ এগারো হাজার ভোল্টের লাইন ঠিক হলে তারপরে আমার নেক্সট এলটি লাইন ঠিক করতে লাগে। এলটিটা আমি যে ঠিক করব, চার্জ করব, এগারো হাজারটা ঠিক না হলে আমি এলটিটা চার্জ করবো কীভাবে, আমার তো পাওয়ার নেই। তা আমাদের সার্কেল ওয়ানে পঞ্চাশটা এগারো হাজার কেবি লাইন আছে, আমি কম বেশি মিলিয়ে বললাম। এগারো হাজারকে প্রত্যেকটা লাইন এফেক্টেড হয়েছে গাছের ডালা পড়ে। আমাদের তার ছিঁড়েছে গাছের ডালার জন্য, আমাদের জন্য বেশি ছিল না, হয়তো গাছের ডালার জন্য কিছু খুঁটিও ভেঙেছে। ঠিক আছে, তো এগারো হাজার আমরা ঠিক করলাম। তারপর আমরা এলটি লাইন ঠিক করবো যেখানে পাঁচশো পাঁচশো আটশো আটশো করে কনজিউমার, ওইটা ঠিক করার পরে আমরা সিঙ্গেল কলগুলোতে যাব। তো সিঙ্গেল আমি তো দশ হাজার লোকের স্বার্থ আগে দেখবো, পঞ্চাশ হাজারের লোকের দেড় লক্ষ দুই লাখ কনজিউমার আছে আগরতলা শহরে সার্কেল ওয়ানে। তাহলে আমি দুই লাখের স্বার্থটা আগে দেখবো, তারপরে আমি এলটি লাইনগুলো দেখবো, তারপর আমার সিঙ্গেল কলে যেতে হবে। এতটুকু সময় আমাদের দিতে লাগবে। কোনো ভূভারতে এমন কোনো স্টেট নেই যে আজকে ঝড় হয়েছে কালকে পাওয়ার উঠে গেছে, কোথাও নেই। কেউ বললে মানবো না তো সেটা। হ্যাঁ, মেট্রোপলিটন সিটিতে হান্ড্রেড পার্সেন্ট আন্ডারগ্রাউন্ড আছে, সেখানে হয়তো পাওয়ার এফেক্ট করে না। আমাদের এখানে হান্ড্রেড নাইনটি পার্সেন্ট কি ninety five percent overhead line. আমাদের এখানে আগরতলায় থাকতে গেলে এগুলো অভ্যাস করে নিতে হবে, মেনে নিতে হবে। ইঞ্জিনিয়ারকে মারবো, ডাক্তারকে মারবো, অমুককে মারবো, তমুককে মারবো, হাতে নিয়ে নেবো মাইনে, ওরকম করলে হবে না।
ম্যাডাম, আপনি বলছেন যে
আপনি ডেইলি গ্যাস লাগে মানে আমি ডেইলি কাটবো, আমার অন্য কাজ নেই।
করি, আমরা করি,
আপনি করেন,
নিশ্চয়ই করি।
পিরিয়ডিক্যালি করি।
আমরা আমরা দৃষ্টান্ত তৈরি দেখে দিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে, করে করেননি,
আপনি আমাকে আপনার নাম্বার দিন, আমরা যেদিন করি আপনাদের নিয়ে যাব।
আপনারা করেননি, সে প্রমাণ আমাদের কাছেও আছে।
আরে গরমে না না গরমের দিনে এই যে এই আমরা ইলেকশনের জন্য আমাদের ডিলে হয়েছে, ইলেকশন আগে করতে পারিনি, পরে করতে পারিনি।
ইলেকশনের আগে না, সিজন ওয়াইজ যে পরিষ্কার করা করাননি, করেন না আপনারা।
আমাদের টাকা অ্যালটেড, টাকা অ্যালটেড হয়েছে, আমরা করেছি। আমরা ইলেকশনের জন্য আগে করতে পারিনি, ইলেকশনের পরে করতে পারিনি।
শাটডাউন শাটডাউনের প্রবলেম থাকে, শাটডাউন প্রবলেম,
পরীক্ষা ছিল আগরতলা শহরে শাটডাউন। আপনি যদি আমাদের সঙ্গে বা ডিজেএম ওয়ানের সঙ্গে রেগুলার থাকেন, আপনাকে আমি এক মাস দুই মাসের প্ল্যানিং দিয়ে দেবো যে আপনি আমরা কেন করতে পারিনি, কোথায় করতে পারিনি। এই গরমের দিনে দুই দিন বড়দোয়ালিতে শাটডাউন নিয়েছে।
লাইন কাটা।
আমি বলছি আইরি এই গরমের মধ্যে শাটডাউনটা নিল, কিন্তু উপায় নেই, গাছ কাটতে হবে, শাটডাউন নিতে।